আচ্ছা, কথায় আছে না, শ্বশুরবাড়ির মানুষকে যদি নিজের kolija কেটে রান্না করেও খাওয়ান তাহলেও বলবেন লবণ কম হয়েছে। তবে আজকে নিজের kolija কেটে খাওয়াবো না, গরুর kolija bhuna করে দেখাবো।
আশা করি এই রেসিপিটি ট্রাই করলে kolija রান্না করার মাস্টার হয়ে যাবেন। I mean স্বাদে ভরপুর হবে আপনার kolija ভুনাটিও। আর রান্না করার প্রসেসটা একদম সহজ, হ্যাসেল ফ্রি, তবে খেতে অসম্ভব ধরনের মজা হয়ে থাকে। আর kolija bhuna করার প্রধান উপকরণই হচ্ছে kolija। আমি এখানে ফ্রেশ দেড় কেজি পরিমাণ গরুর kolija নিয়েছি। আপনারা চাইলে খাসি, ভেড়া, মহিষ, অন্য যে কোনো kolija ব্যবহার করতে পারেন। তবে একটা বিশেষ কথা বলে থাকি, kolija টাটকা খেতেই কিন্তু ভীষণ মজা লাগে। এবার বড় কলিজাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আপনারা চাইলে নিজস্ব পছন্দ অনুযায়ী কলিজার সাইজ ছোট বা বড় করে নিতে পারেন, তবে ভুনার ক্ষেত্রে যত ছোট করবেন ততই খেতে মজা লাগে। প্রথমে একটু মিডিয়াম সাইজে করে কেটে নিচ্ছি, কারণ এটার আরও অনেক প্রসিডিউর বাকি আছে। সম্পূর্ণ কলিজাটাই এরকম মিডিয়ামভাবে কেটে নেওয়া হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। চাইলে পানিতে কিছুটা ভিনেগার দিয়ে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখতে পারেন, এতে করে কলিজার গন্ধ পুরোপুরি চলে যায়। এবার অন্য একটা প্যানে নিয়ে নিব বেশ খানিকটা পানি, আর এর সাথে দিয়ে দিব প্রায় এক টেবিল চামচ পরিমাণ লবণ আর হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার পানিতে বলক আসলে ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে কলিজার টুকরাগুলো অ্যাড করে দিব। আর ঘড়ি ধরে পাঁচ মিনিটের মতো কলিজাগুলোকে একটু সেদ্ধ করে নিব। অতিরিক্ত সেদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু kolija রাবারি টাইপের হয়ে যায়।
এবার মিনিট চার পাঁচেক ফুটিয়ে নেওয়ার পর কলিজাগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে গরম পানি ঝরিয়ে তুলে নিব। আর ভালোভাবে একটু ঠান্ডা করে মোটামুটি একটু গরম থাকতে থাকতেই এর উপরের যে পাতলা পর্দা বা ঝিল্লি থাকে এটা টেনে তুলে নিতে হবে। মূলত এই পর্দার কারণেই kolija রান্না করার পর শক্ত হয়ে যায়। এবার একইভাবে সবগুলো কলিজার টুকরা থেকে এই পর্দাটা সরিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা কোনোভাবেই উঠতে চায় না। সবগুলো কলিজার পর্দা তুলে নেওয়া হয়ে গেলে ভালোভাবে একবার ধুয়ে ছোট ছোট টুকরো করে নিব। আর ছোট টুকরাতেই kolija bhuna করলে ভুনাটা ভীষণ ফ্লেভারফুল হয়। আর এই তো kolija কাটা ধোয়ার প্রসেস শেষে চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিব বেশ খানিকটা রান্নার তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিব তিন চার টুকরা দারচিনি, ছয় সাতটা ছোটো এলাচ, ছয় সাতটা লং, আর দিয়ে দিব প্রায় এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচ আর দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, সাথে একটা কালো বড় এলাচও দিয়েছিলাম। এবার মশলাটা একটু নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিব আর ফ্লেভার ছড়ালে দিয়ে দিব এক থেকে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কারণ এটা গ্রেভি টাইপের হবে। এবার হালকা করে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নিব, খুব একটা লাল লাল করে ভাজার কোনোই প্রয়োজন নেই। এর সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। মেজারমেন্টে মেপে নিলে কিছুটা বেশি হতে পারে। এবার নেড়েচেড়ে ভালো মতো ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
আর মিনিট খানেক সময় নিয়ে আদা রসুনটা একটু কষিয়ে ভেজে নেওয়া হয়ে গেলে এর সাথে একে একে মশলা অ্যাড করা বাকি। প্রথমেই দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ অথবা স্বাদ অনুযায়ী শুকনা মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। চাইলে জিরা বেটেও ব্যবহার করতে পারেন।
এবার কোনো রকমের পানি ছাড়াই মশলাটাকে ভালোভাবে তেলেতে একটু কষিয়ে নিব, এতে করে মশলার ফ্লেভারটা এনহ্যান্স হয়। এবার ভালোভাবে তেলেতে একটু ভেজে নেওয়া হয়ে গেলে যে পর্যায়ে দেখবেন এটা নিচের দিকে লাগা লাগা হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে অ্যাড করে দিব সামান্য পরিমাণ পানি। এবার পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এমনভাবেই কষাতে হবে যেন মশলা থেকে তেল ছেড়ে দেয়, বোঝা যাচ্ছে যেন এই মুহূর্তেই মশলাটা খাওয়া যাবে, এমন একটা ভাব আর কি। ঠিক এ পর্যায়ে মশলার সাথে অ্যাড করে দিব আগে থেকে প্রসেস করে রাখা ছোট টুকরা করা কলিজার টুকরা। এবার ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। হয়তো একটা বিষয় লক্ষ্য করেছেন, আমি কিন্তু কলিজাতে কোনো রকমের লবণ ব্যবহার করিনি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এ পর্যায়ে লবণ না দিয়েই কলিজাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানো যে পর্যায়ে হয়ে যাবে ঠিক সে পর্যায়ে চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে কলিজাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর বেশ কিছুক্ষণ বাদে দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে, যেহেতু চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝিই ছিল। এ পর্যায়ে দিয়ে দিব প্রায় বড় সাইজের একটা রসুন, আমি যেটা ছিলে কোয়া খুলে নিয়েছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন আর না দিলেও সমস্যা নেই, তবে রসুন ব্যবহার করলে এটা ভীষণ মজা লাগে। এবার ভালো মতো রসুন সমেত কলিজাটাকে কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করিনি। এবার একটু সময় নিয়ে কলিজাটাকে খুব ভালোভাবে ভুনে নিতে হবে। যে পর্যায়ে দেখবেন একটুও পানি নেই, ঠিক সে পর্যায়ে
দিয়ে দিব স্বাদ অনুযায়ী বেশ খানিকটা লবণ। লবণ শুরুতে দিলে kolija তেমন একটা সেদ্ধ হতে চায় না। এবার ভালোভাবে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। আরও বেশ কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নিব। আর কষানো শেষ হয়ে গেলে দিয়ে দিব বেশ খানিকটা গরম পানি, যাতে kolija রসুন সব কিছু ভালো মতো সেদ্ধ হয় আর যতটুক অনুযায়ী ঝোল বা গ্রেভি চান সেটাও থাকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে kolija সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর, মাঝে দু একবার নাড়া দিয়েছিলাম। আর দেখুন এ পর্যায়ে কিন্তু কলিজার ঝোলটা অনেকটাই টেনে এসেছে। কলিজাতে যেহেতু ঝোল থাকে না, একটু মাখো মাখো টাইপের হয়, এজন্য আর একটু নেড়েচেড়ে এটা টেনে আসলে এ পর্যায়ে এই কলিজার সাথে অ্যাড করে দিব লাস্ট ফিনিশিং হিসাবে ভাজা জিরার গুঁড়া এক থেকে দেড় চা চামচ পরিমাণ, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর একটা সারপ্রাইজ হিসাবে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর সাত আটটা আস্ত কাঁচামরিচ। এতে করে কলিজার ফ্লেভার যে কি দারুণ আসে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবার নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে সব কিছু যখন একদম মাখো মাখো হয়ে আসবে ঠিক সে পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুন একদম লোতে দিয়ে চার পাঁচ মিনিট রেখে দিব। ফিরে এলাম পাঁচ মিনিট পর।
আর দেখতেই পাচ্ছেন ঢাকনা খোলার সাথে কি যে দারুণ একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে, তা একদম মন কাড়ার মতো। অবশ্যই এই রেসিপিতে একবার হলেও কলিজাটা ভুনা করে দেখবেন, কলিজাই কলিজা ভুনার recipe গেথে যাবে। ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে এই কলিজা ভুনাটা খেতে দারুণ লাগে। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।